ভারতকে চারশো আট রানে হারিয়ে দক্ষিণ আফ্রিকার ইতিহাস। সবশেষ উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার মৌসুমে ভারতকে তাদের মাটিতে টেস্টে দুই শূন্যর ব্যবধানে হোয়াইটওয়াশ করেছিল দক্ষিণ আফ্রিকা। তার ঠিক পঁচিশ বছর পর আজ বুধবার ছাব্বিশ নভেম্বর আবার ভারতকে তাদের মাটিতেই হোয়াইটওয়াশ করল প্রোটিয়ারা। টেম্বা বাভুমার নেতৃত্বে গুয়াহাটি টেস্টের পঞ্চম দিনের দ্বিতীয় সেশনে ভারতকে চারশো আট রানের বিশাল ব্যবধানে হারিয়ে পঁচিশ বছর পর সিরিজ জয়ের পাশাপাশি হোয়াইটওয়াশ করার রেকর্ড গড়ল টেস্টের বিশ্ব চ্যাম্পিয়নরা। ভারতকে অবশ্য পাঁচশো উনপঞ্চাশ রানের অসম্ভব টার্গেট ছুড়ে দিয়েছিল দক্ষিণ আফ্রিকা। সেই রান তাড়া করতে নেমে দুই উইকেট হারিয়ে সাতাইশ রান তুলে চতুর্থ দিন শেষ করেছিল ভারত। এত বড় টার্গেট তাড়া করে জেতা ছিল অসম্ভব, তবে পুরো দিন ব্যাটিং করে হার এড়ানো ছিল সম্ভব, কিন্তু সেটাও করতে পারল না স্বাগতিকরা। পুরো দুই সেশনও ব্যাটিং করতে পারল না পান্তের নেতৃত্বাধীন ভারত দল। শেষ দিন দুই উইকেটে সাতাইশ রান নিয়ে খেলা শুরু করেছিল ভারত। তাদের হাতে ছিল আট উইকেট, কিন্তু প্রথম সেশনের মাঝামাঝি সময়ে দক্ষিণ আফ্রিকার স্পিনার সিমন জোড়া আঘাত হানেন। এক ওভারেই তিনি কুলদীপ যাদব ও ধ্রুব জুরেলকে বিদায় করেন। এরপর ঋষভ পান্তকে মাঠছাড়া করে হারমার ভারতকে প্রতিরোধ গড়ার আগেই ভেঙে দেন। যদিও সাই সুদর্শন ও রবীন্দ্র জাদেজার কঠিন প্রতিরোধ ভারত কিছুটা ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা জাগায়। প্রথম সেশন শেষে সুদর্শন একশো আটত্রিশ বলে চোদ্দ রানে এবং জাদেজা চল্লিশ বলে তেইশ রানে অপরাজিত ছিলেন। দ্বিতীয় সেশনের পঞ্চম বলে এই জুটি ভেঙে যায়। সেনুরান মুথুস্বামীর বলে এজ হয়ে এইডেন মার্কারামের হাতে ক্যাচ দেন সুদর্শন। তিনি একশো উনচল্লিশ বলে চোদ্দ রান করে ফিরেন। এরপর ওয়াশিংটন সুন্দর ও জাদেজা সর্বোচ্চ চেষ্টা করেছিলেন ম্যাচ বাঁচানোর, কিন্তু হারমারের বলে মার্কার মার্কারামকে ক্যাচ দেন ওয়াশিংটন। এই ক্যাচ নিয়ে দক্ষিণ আফ্রিকার ফিল্ডার এইডেন মার্কারাম এক টেস্টের ম্যাচে সর্বোচ্চ নয় ক্যাচ নিয়ে বিশ্ব রেকর্ড গড়েন এবং দু হাজার পনেরো সালে শ্রীলঙ্কার বিপক্ষে আজিঙ্কা রাহানের গড়া কীর্তিকে ছাড়িয়ে যান। এটি ছিল হারমারের পঞ্চম উইকেট। পরের ওভারে প্রোটিয়া স্পিনারের ষষ্ঠ শিকার হন নীতিশ রেড্ডি। একাই লড়ে যাচ্ছিলেন জাদেজা। শেষ পর্যন্ত তিনি ফিফটি গড়েও টিকতে পারেননি। বাকি দুটি উইকেট ভারত হারিয়েছে পরের ওভারে। কেশব মহারাজের জোড়া শিকার হন জাদেজা ও শেষ ব্যাটসম্যান মোহাম্মদ সিরাজ, যাকে মার্কো জানসেন এবং অবিশ্বাস্য ক্যাচে আউট করেন। ম্যাচে হারমার তেইশ ওভারে সাঁইত্রিশ রান দিয়ে ছয় উইকেট নেন এবং পুরো টেস্টে তার উইকেট সংখ্যা ছিল নয়টি। Mohammad Jamil Hossain, Barendra news.